আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমার প্রশ্নটি হচ্ছে, উম, আমি পাবনা থেকে বলছি, আবু ইসমাইল।
জি জি বলেন।
আমার আমার প্রশ্নটি হচ্ছে উম, মহিলাদের হায়েজের ব্যাপারে।
হুম
আহ, অনেক সময় দেখা যায় শাইখ, আহ, ওয়াক্ত প্রবেশ করার পরে যখন মহিলারা সালাত আদায় করেনি তখন হায়েজ হয়ে গেছে, তাহলে এই ওয়াক্ত সালাতের কি হবে? আর আরেকটি অংশ হচ্ছে যে
মানে বুঝলাম বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলেন কি হয়েছে,
ওয়াক্ত প্রবেশ করার পরে, সালাতের ওয়াক্ত প্রবেশ করার পরে সালাত আদায় করেনি, আহ, তখন হায়েজ শুরু হয়ে গেছে,
লেট করেছেন। হুম হুম
তাহলে ওই ওয়াক্ত সালাতের কি হবে? আর আরেকটি অংশ হচ্ছে যে হয়তো রাতে হায়েজ বন্ধ হয়ে গেছে, সালাত এম, যখন হায়েজ আর কি শেষ হয়ে যায়, প- প- রাতে হায়েজ বন্ধ হয়ে গেছে আর তারা পবিত্রতা অর্জন করে হচ্ছে পরের দিন সকালে, তাহলে আহ সেক্ষেত্রে ফজরের সালাতের কি হবে? বা রাতে যদি এশার রক্ত থাকে, এই দুই একটা সালাতের কি হবে?
হুম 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 বুঝছি, এখন বুঝছি।
আশা করি বুঝতে পারছেন।
এই ক্ষেত্রে কাজা করে নেবে, কাজা করে নেবে যদি টের না পেয়ে থাকে, তো যেহেতু আহ অথবা টের পেয়েছে কিন্তু হয়তো কাজ কামে ব্যস্ত আছে, দুপুরবেলা ধরেন পাকশাকে ব্যস্ত আছে, আর না যেটা প্রথম বলছিলেন যে মাসিক ছিল না, পাক ছিল, আর তারপরে তখন জোহরের রক্ত হয়ে গেছে, ধরেন আসর রক্ত হয়ে গেছে, একটু লেট করেছে, আর তখন মাসিক চলে আসছে, তাহলে এই সালাত সতর্কতামূলক কাজা করে নেবে। আর ওই রকমই পাক পবিত্র হয়ে গেছে, নিশ্চিত যদি হয় যে হ্যাঁ পাক পবিত্র হয়ে গেছে আমি, কিন্তু আমি এই গোসল করবো করছি করে দেরি হয়ে গেছে অথবা ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে সেই সালাতও কাজা করবে, সেই সালাত কাজা করবে। জি, কারণ যখন ওয়াক্ত পেয়েছে তখন তার ফরজ হয়েছে, তাহের তাহারাতের অবস্থায় পবিত্র অবস্থায় সময় পেয়েছে, তার মানে সেই সালাত ফরজ হয়েছে। জি, আল্লাহ তাআলা।